মাত্র বিশ টাকায় বাচ্চাদের প্যান্ট, তিনশো টাকায় আকর্ষণীয় শাড়ি, দশ টাকায় লেসে, চারশো টাকায় আকর্ষণীয় ব্যাগ এবং ঘর সাজানোর জন্য আকর্ষণীয় আকর্ষণীয় শোপিস। আরও থাকছে পঞ্চাশ থেকে একশো টাকার মধ্যে ওয়েস্টার্ন ড্রেস। এই ভিডিওতে থাকছে মতিঝিল মার্কেটের এ টু জেড ইনফরমেশন। প্রতিটি পণ্যের দাম জানতে হলে সম্পূর্ণ ভিডিও না টেনে দেখতে হবে। এই চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, তাহলে ভিডিও আপলোডের সাথে সাথে নোটিফিকেশন চলে যাবে আপনার কাছে। যারা ফেসবুক থেকে দেখছেন ফলো বাটনে ফলো দিয়ে দিবেন এবং এই ভিডিওটি কে কোথা থেকে দেখছেন কমেন্টস করে জানাবেন। তো কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Nusaiba, welcome to my another video. তো ভিউয়ার্স, ফাইনালি চলে আসলাম মতিঝিল হলিডে মার্কেট। এই মেলাতে আসার উপায়, যে যেখান থেকে আসবেন প্রথমে চলে আসবেন মতিঝিল। মতিঝিল থেকে রিক্সা নিয়ে চলে আসবেন মতিঝিল আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের সামনে। প্রথমেই দেখতে পাচ্ছেন কিছু শাড়ি কালেকশন। এই শাড়িগুলো আপনারা ক্রয় করতে পারবেন অনলি আটশো টাকা করে। এখানে আটশো টাকা এবং বারোশো টাকার মধ্যে আপনারা বিভিন্ন শাড়ি কালেকশনগুলো পেয়ে যাবেন।
একদম আটশো।
এই শাড়ি সাত হাজার পাঁচশো টাকা।
কত করে গেল?
এটা ইন্ডিয়ান শাড়ি, এটা বাংলা শাড়ি না তো। কাজ করছে, কাজের মজুরি আছে দুই হাজার টাকা, কাজের মজুরি। এটা একটা ব্লাউজ পিস কিনতে গেলে পনেরোশো টাকা লাগবে।
এই শাড়িগুলো ক্রয় করতে পারবেন সর্বনিম্ন আটশো টাকা থেকে শুরু করে ষোলোশো টাকার মধ্যে। এই দোকানগুলোতে আপনারা বিভিন্ন বেনারসি শাড়িগুলো পেয়ে যাবেন এবং হিউজ কালেকশনও রয়েছিল, ডিজাইনও রয়েছে। আপনারা দেখে এখান থেকে বিভিন্ন রকমের শাড়িগুলো ক্রয় করে নিতে পারেন। পাশেই পেয়ে যাবেন ছেলেদের বিভিন্ন শার্ট কালেকশন। এই শার্টগুলো ক্রয় করতে পারবেন সর্বনিম্ন সাড়ে তিনশো টাকা থেকে শুরু করে চারশো টাকার মধ্যে। এখানে বিভিন্ন ক্যাটাগরি শার্ট রয়েছিল, কোনোটা রয়েছিল চেক স্টেপের মধ্যে, যারা আপনারা চেকের মধ্যে পছন্দ করেন চাইলে এই শার্টগুলো আপনারা ক্রয় করতে পারেন। আবার কিছু শার্ট রয়েছিল একেবারে ছাপার প্রিন্ট করা, তো আপনারা চাইলে এগুলো নিতে পারেন। তবে এখানে এক কালার শার্টও রয়েছিল, যারা এক কালার শার্ট পছন্দ করেন তারাও চাইলে এখান থেকে নিতে পারবেন। তারা একটা দাম বলেছে সাড়ে তিনশো টাকা থেকে চারশো টাকা। আপনারা এই পাশেই পেয়ে যাবেন বিভিন্ন ব্যাগ কালেকশনগুলো। এখান থেকে যেই ব্যাগগুলোই ক্রয় করবেন না কেন তিনশো টাকা করে ক্রয় করতে পারবেন। এখানে বিভিন্ন কালার পাবেন, বিভিন্ন ডিজাইনের রয়েছে, তো যেটাই নেবেন না কেন তিনশো টাকার মধ্যে ক্রয় করতে পারবেন। তারা একটা দাম বলে দিয়েছে, তারপরও আপনারা নেওয়ার সময় আবার একটু দামাদামি করতে পারেন। তবে ব্যাগগুলো দেখতে খুবই সুন্দর ছিল, এগুলো তিনশো টাকা করে নিতে পারবেন। পাশেই পেয়ে যাবেন প্রিমিয়াম কোয়ালিটি ব্যাগ কালেকশন। এই ব্যাগগুলো ক্রয় করতে পারবেন চারশো টাকা করে।
ব্যাগগুলোতে স্টোন দিয়ে কাজ করা ছিল। এখানে বিভিন্ন রঙের কালার ছিল, আপনারা চাইলে এগুলো ক্রয় করতে পারেন এবং কোনোটা চেইন দেওয়া ছিল বা চাইলে একেবারে পার্স, পার্টি ব্যাগগুলো আপনারা ক্রয় করতে পারবেন। এখান থেকে এই পার্টি ব্যাগগুলো আপনারা নিতে পারবেন অনলি চারশো টাকা করে। তবে তারা চারশো টাকা দাম বলেছে, আপনারা চাইলে নেওয়ার সময় আবার একটু দামাদামি করে নেবেন। আপনাদের সুবিধার জন্য আমি আপনাদেরকে দামগুলো বলার চেষ্টা করি সবসময়, যাতে আপনারা এখান থেকে ক্রয় করতে পারেন। পাশেই পেবে পেয়ে যাবেন বিভিন্ন টি শার্ট কালেকশনগুলো, এগুলো ক্রয় করতে পারবেন অনলি ষাট টাকা করে। এখানে বিভিন্ন কালার রয়েছিল, আপনারা চাইলে এখান থেকে দেখে আপনারা ক্রয় করতে পারেন এবং এখানে বিভিন্ন সাইজও অ্যাভেলেবেল রয়েছে। যারা একটু হেলদি আছেন তারাও চাইলে এখান থেকে ক্রয় করতে পারবেন। তবে কি এখানে হিউজ কালেকশন থাকবে, আপনাকে একটু বেছে বেছে নিতে হবে। যদি একটু বেছে বেছে নিতে পারেন এখানে আপনারা খুব প্রিমিয়াম কোয়ালিটি গেঞ্জি কালেকশনগুলো পেয়ে যাবেন অনলি ষাট টাকা করে। পাশেই পেয়ে যাবেন বিভিন্ন মেলামাইন পণ্যগুলো, এগুলো আপনারা সর্বনিম্ন তিরিশ টাকা থেকে দেড়শো টাকার মধ্যে ক্রয় করতে পারবেন। এই মেলামাইন পণ্যগুলোর দোকানেও আপনারা কিছু সিরামিক্স পণ্যও পেয়ে যাবেন। এগুলো আপনারা কোনোটা দেড়শো টাকা, কোনোটা আপনার একশো টাকা, কোনোটা বা তিরিশ টাকায়। পাশেই রয়েছে বিভিন্ন চাদর কালেকশন। এই চাদরগুলো আপনারা ক্রয় করতে পারবেন আটশো টাকা করে। এখানে বিভিন্ন রঙের চাদর রয়েছে, যে যে ধরনের চাদর পছন্দ করেন আপনারা চাইলে এখান থেকে ক্রয় করতে পারেন। কোনোটা তারা আটশো টাকা বলেছে, কোনোটা নয়শো টাকা বলেছে। তবে নেওয়ার সময় আপনারা আবার দামাদামি করে নিতে পারবেন এবং এগুলোর সাথে বালিশের কভারও রয়েছে। এই পাশে রয়েছে বিভিন্ন জুতা কালেকশনগুলো, এগুলো আপনারা ক্রয় করতে পারবেন সাড়ে তিনশো টাকার মধ্যে। এখানে আপনারা বিভিন্ন জুতা কালেকশনগুলো পেয়ে যাবেন, কোনোটা সাড়ে তিনশো টাকা এবং যেগুলো একটু স্লিপারের মধ্যে রয়েছিল সেগুলো আপনারা নিতে পারবেন দুইশো টাকা করে। তো এই পাশ থেকে চাইলে আপনারা বিভিন্ন হেজাব কালেকশনগুলো ক্রয় করতে পারবেন, যেগুলো একটু ছোট রয়েছিল হেজাবগুলো আপনারা সেগুলো দেড়শো টাকা করে নিতে পারবেন। আর যেগুলো একেবারে লং রয়েছিল তো সেগুলো আপনারা নিতে পারবেন অনলি চারশো টাকা করে। তবে তারা তো একটা দাম বলেছে, আপনারা যখন নেবেন অবশ্যই আবার দামাদামি করে নেবেন। এই পাশ থেকে ক্রয় করতে পারবেন বিভিন্ন শাড়ি কালেকশনগুলো। এখানে বিভিন্ন রঙের শাড়ি রয়েছিল, তবে এখান থেকে যেই শাড়িটাই ক্রয় করবেন না কেন অনলি তিনশো টাকা। তিনশো টাকার মধ্যে এত সুন্দর সুন্দর শাড়ি কালেকশনগুলো আপনারা মতিঝিল হলিডে মার্কেটে পেয়ে যাচ্ছেন। এই মার্কেটটাতে আমি মনে করি গিয়ে শাড়িটাই একটু মনে হয় কম দাম, কারণ শাড়িটা আপনারা তিনশো টাকা মধ্যে অনেক সুন্দর সুন্দর শাড়ি কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। তো আপনারা চাইলে এখান থেকেই বিভিন্ন শাড়ি কালেকশন রয়েছে ক্রয় করতে পারেন। আর পাশেই রয়েছে বিভিন্ন লেসেস কালেকশনগুলো, এগুলো আপনারা সর্বনিম্ন পাঁচ টাকা করে গজ এগুলো আপনারা ক্রয় করতে পারেন। আর কোনোটা যেগুলো একটু মোটা রয়েছিল লেসের মধ্যে ওগুলো আপনারা নিতে পারবেন দশ টাকা গজ। তবে তাদের সর্বনিম্ন পাঁচ টাকা থেকে দশ টাকা গজের মধ্যে আপনারা সুন্দর সুন্দর লেস কালেকশনগুলো ক্রয় করতে পারবেন।
এই পাশ থেকে বিভিন্ন ওয়ান পিস কালেকশনগুলো ক্রয় করতে পারবেন। এগুলো একশো টাকা করে, এত সুন্দর সুন্দর ওয়েস্টার্ন ওয়ান পিস কালেকশনগুলো। তবে এগুলো আগে আমার মনে হয়েছিল যে এগুলোর দাম একটু কম ছিল, পঞ্চাশ টাকা করেছিল, তো বর্তমানে দামটা একটু তারা বাড়িয়েছে। এখন আপনারা চাইলে এই পণ্যগুলো একশো টাকা করে ক্রয় করতে পারেন। আর এই সুন্দর ড্রেসটাও আপনারা ক্রয় করতে পারবেন অনলি একশো টাকা করে। এই দোকানটাতে হিউজ কালেকশন রয়েছিল, তবে আমার কাছে ড্রেসগুলো কেন যেন মনে হচ্ছিল যে একটু এগুলো রাফ ইউজ করা ড্রেস, তো একশো টাকা করেছিল। আপনারা চাইলে এখান থেকে ক্রয় করতে পারেন, এসে দেন অনেকটা বাঁচতে হবে, দেন বাঁচলে আপনারা হয়তো ভালো প্রোডাক্ট পেতে পারেন। তো এই ড্রেসটা আমি নেওয়ার জন্য ভাবছিলাম, কিন্তু এটাতে আসলে ওইরকম ভালো লাগেনি। পাশেই পেয়ে যাবেন ভেলভেটের বিভিন্ন পর্দা কালেকশনগুলো। এগুলো ছয় কুচির পর্দা, তবে দোকানদার বলেছিল এগুলো বাহিরের পর্দা, এগুলো কোনোটাই ছেট সহকারে নিতে পারবেন না, সিঙ্গেল সিঙ্গেল রয়েছে। তবে এগুলো আপনারা পাঁচশো টাকা করে ক্রয় করতে পারবেন, সম্পূর্ণ ছয় কুচি দেওয়া ছিল। তো ভেলভেটের পর্দাগুলো আমার কাছে খুবই সুন্দর লাগছিল, তো এগুলো পাঁচশো টাকা করে ক্রয় করতে পারেন। তো আপনারা চাইলে যারা ভেলভেটের পর্দা ক্রয় করবেন বা যারা পছন্দ করেন তারা চাইলে মতিঝিল হলিডে মার্কেট থেকে এই পর্দা কালেকশনগুলো আপনারা ক্রয় করতে পারেন। তবে এগুলো দেখতেও খুবই প্রিমিয়াম কোয়ালিটি মনে হচ্ছিল। তো এগুলো অনলি ছয়শো টাকা, ছয়শো পাঁচশো টাকা, পাঁচশো টাকার মধ্যে আপনারা নিতে পারবেন, যেহেতু ছয় কুচির। তো এই পাশে রয়েছে বিভিন্ন ওয়ান পিস ওড়না কালেকশনগুলো, তো এগুলো আপনারা নিতে পারবেন অনলি একশো টাকা করে। এগুলো সম্পূর্ণ লোনের কাপড় ছিল, তো আপনারা চাইলে এই ওড়নাগুলো ক্রয় করতে পারেন, এগুলো আপনারা একশো টাকা করে নিতে পারবেন। এই পাশে রয়েছে বিভিন্ন ওয়ান পিস কালেকশনগুলো। যারা ওয়ান পিস কালেকশন ক্রয় করতে চান তাহলে তারা এখান থেকে ক্রয় করতে পারেন। একশো টাকার মধ্যে আপনারা বিভিন্ন কালেকশনগুলো পেয়ে যাবেন। এগুলো আমার কাছে রাফ ইউজ করা মনে হচ্ছিল। আর এখানে বিভিন্ন কোটি কালেকশনও রয়েছিল, এগুলো আপনারা একশো টাকায় ক্রয় করতে পারবেন। এবং এখানে বিভিন্ন রকমের ড্রেস কালেকশনই পেয়ে যাবেন। যারা একটু থ্রি পিস কালেকশনগুলো পরতে পছন্দ করেন চাইলে আপনারা বিভিন্ন থ্রি পিসও পেয়ে যাবেন। আর যারা একটু ওয়েস্টার্ন পছন্দ করেন তারা এখানে বিভিন্ন ওয়েস্টার্নও পেয়ে যাবেন। তবে যেটাই নেবেন না কেন অনলি একশো টাকার মধ্যে আপনারা এই ড্রেসগুলো ক্রয় করতে পারবেন। এবং এখান থেকে নেওয়ার সময় আপনারা তারা একশো টাকা বলবে, তারপরও আবার একটু দামাদামি করবেন, তাহলে কমে নিতে পারবেন। আর এই পাশে রয়েছে বিভিন্ন শার্ট কালেকশনগুলো মেয়েদের। তো এই শার্ট কালেকশনগুলো আপনারা ক্রয় করতে পারবেন একশো টাকা করে। তো এই শার্টগুলো আমার কাছে একটু বেটার কোয়ালিটি মনে হচ্ছিল, কাপড়ের মানটাও ভালো মনে হচ্ছিল ধরে। তো এগুলো নিলে আপনারা একশো টাকা করে নিতে পারবেন। আর এই পাশে রয়েছে বিভিন্ন টু পিস কালেকশনগুলো। এই টু পিস কালেকশনগুলো সাতশো টাকা করে ক্রয় করতে পারবেন। এখানে যারা আপনারা সুতির মধ্যে কিনতে চান তারা চাইলে সুতির কাপড়গুলোতে আপনারা নিতে পারেন। আবার যারা একটু চান যে বিভিন্ন রকমের গর্জেস ড্রেস পরবেন বা গর্জেস ড্রেস পরে আপনি বিভিন্ন পার্টিতে যেতে চাচ্ছেন, তারা চাইলে এই ড্রেসগুলো ক্রয় করতে পারেন। তো গর্জের যে পণ্যগুলো রয়েছিল ড্রেসগুলো, এগুলো আপনি নিতে পারবেন এগারোশো টাকা করে। তো তারা একটা দাম বলেছে, আপনি নেওয়ার সময় অবশ্যই আবার দামাদামি করে নেবেন। পাশেই রয়েছে বিভিন্ন টি শার্ট কালেকশনগুলো, এগুলো ক্রয় করতে পারবেন সর্বনিম্ন একশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে দুইশো টাকার মধ্যে, কারণ এখানে দুই রকমের টি শার্ট ছিল। আর এই পাশে রয়েছে বিভিন্ন সুন্দর সুন্দর কালেকশনগুলো। এটা একটি ল্যাম্পপোস্ট, এটা বলেছিল বারোশো টাকা। তবে আপনারা যখন নেবেন অবশ্যই দামাদামি করে নেবেন। এই দোকানটাতে শুধু ল্যাম্পপোস্ট না, বিভিন্ন ফুল, ফ্রাই প্যান, বিভিন্ন রকমের পণ্যই পেয়ে যাবেন। তবে আপনারা যখন নেবেন একটু ভালো করে দেখে নেবেন। আর এই পাশে রয়েছে বিভিন্ন ব্যাগ কালেকশনগুলো, এগুলো আপনারা ক্রয় করতে পারবেন অনলি একশো পঞ্চাশ টাকা করে। আর যেগুলো একটু বড় ব্যাগ রয়েছিল পার্সগুলো, তো ওগুলো আপনারা একশো টাকা করে নিতে, একশো পঞ্চাশ টাকা করে নিতে পারবেন। আর এই দোকানগুলোতে আপনারা বিভিন্ন কালেকশন পেয়ে যাবেন, আপনারা চাইলে এখান থেকে দেখে দেখে ক্রয় করতে পারেন। এই পাশে রয়েছে বিভিন্ন পর্দা কালেকশনগুলো, এখানেও আপনারা সর্বনিম্ন পাঁচশো টাকা থেকে শুরু করে আটশো টাকার মধ্যে পর্দা কালেকশনগুলো ক্রয় করতে পারবেন। এবং বিভিন্ন কালার রয়েছিল, তবে ভেলভেটের পর্দা এগুলো আপনারা এখানে কালার চাই চেয়ে দেন হলো যে চুজ করে নিতে পারেন। তবে যেটাই নেন না কেন একটা সিঙ্গেল সিঙ্গেল সেটই নিতে হবে, কারণ যেহেতু তারা এগুলো বলছে যে এগুলো বাহির থেকে আসে আর এগুলো প্রিমিয়াম কোয়ালিটিও মনে হচ্ছিল। এই পাশে বাচ্চাদের খুব সুন্দর সুন্দর ড্রেস কালেকশনগুলো রয়েছিল। এখানে এক একটা ড্রেসের দাম এক এক রকম ছিল, কোনোটা দুইশো টাকা, কোনোটা তিনশো টাকা বা কোনোটা পাঁচশো টাকা। তো আপনারা যখন নেবেন অবশ্যই তারা একটা দাম বলবে, আপনারা দামাদামি করে নেবেন। যেহেতু এগুলো রোড সাইড মার্কেট, দামাদামি করার অপশন আছে। পণ্য যেহেতু কিনবেনই, কেন দামাদামি করে কিনবেন না? যত বেশি দামাদামি করবেন ততই আপনারা দাম কমাতে পারবেন। আর এই ড্রেসটাও খুবই সুন্দর ছিল, তো এগুলো আপনারা নিতে পারবেন তিনশো টাকা বা সাড়ে তিনশো টাকার মধ্যে। আর এই পাশে রয়েছে বিভিন্ন ওয়ান পিস কালেকশনগুলো, মানে টুকরা কাপড় আর কি, ওগুলো ষাট টাকা করে ক্রয় করতে পারবেন। আর এখানে বিভিন্ন চাদরগুলো রয়েছিল, এগুলো তারা এক একটা দাম বলে, কোনোটা দুইশো টাকা বলে, কোনোটা দেড়শো টাকা বলে। তবে আপনারা যখন নেবেন অবশ্যই আবার একটু দামাদামি করে নেবেন। আর এই চাদরগুলো আমার কাছে একটু রাফ ইউজ করা মনে হচ্ছিল, কারণ চাদরের কোয়ালিটিটা অতটা বেটার মনে হচ্ছিল না। আসলে কি আপনাদের সাথে ভিডিও শেয়ার করছি এবং যেই পণ্যটা আমার কাছে যেমন মনে হচ্ছে আমি সেভাবেই আপনাদের কাছে প্রেজেন্ট করার ট্রাই করছি। আর এই পাশে আপনারা বিভিন্ন রকমের ড্রেস কালেকশনগুলো পেয়ে যাবেন। এগুলো ওয়ান, এগুলো জর্জেট ড্রেস, আপনারা চাইলে এই ড্রেসগুলো ক্রয় করতে পারেন। এগুলো ক্রয় করতে পারবেন সর্বনিম্ন তিনশো টাকা করে। তিনশো টাকার মধ্যে আপনারা এই ড্রেসগুলো ক্রয় করতে পারছেন। তবে এগুলো কিন্তু কোনোটাই সেট সহকারে নেই, অনলি ওয়ান পিস। তো আপনারা চাইলে যারা জর্জেট পছন্দ করেন এখান থেকে নিতে পারেন। আর এই পাশে রয়েছিল বিভিন্ন ড্রেস কালেকশনগুলো। আর এই পাশে রয়েছে বিভিন্ন প্রোডাক্টগুলো, সরঞ্জামগুলো। এখান থেকে চাইলে আপনারা বিভিন্ন অ্যাক্সেসরিজ আপনারা নিতে পারেন। তো এই জুস পটগুলো আপনারা অনলি দেড়শো টাকা করে ক্রয় করতে পারবেন। এগুলো আসলে একটা টাকা দামও তারা কম রাখে না। যেহেতু আমি একটা পট নিয়েছি তো অনেক দামাদামি করেছি, তবে তাদের কাছ থেকে কোনো কম রাখ মানে কম এক টাকাও কনসিডার করাতে পারিনি, দেড়শো টাকা দিয়েই নিতে হয়েছে। আর এই পাশে দেখতে পাচ্ছেন বিভিন্ন পণ্য রয়েছিল, এক একটা পণ্যের দাম আসলে এক এক রকম। তো এখানে জুস ব্লেন্ডার করার জন্য যা বাচ্চাদেরকে যদি জুস ব্লেন্ডার করে দিতে চান তাহলে আপনারা এটা হাত মেশিনগুলো ক্রয় করতে পারেন। এগুলো আপনারা দুশো টাকার মধ্যে ক্রয় করতে পারবেন। এখানে বিভিন্ন জুস পট রয়েছে, বিভিন্ন প্লেট রয়েছে এবং বিভিন্ন প্রোডাক্টই রয়েছিল। আর এই পাশে বিভিন্ন প্যান্ট কালেকশনগুলো রয়েছিল বাচ্চাদের, এগুলো সর্বনিম্ন আপনারা বিশ টাকা করে ক্রয় করতে পারবেন বিভিন্ন প্যান্ট কালেকশনগুলো। আর এই পাশে বিভিন্ন অ্যাক্সেসরিজগুলো রয়েছে, এগুলোতে কোনোটাতে আপনারা বিভিন্ন জুতা সাজিয়ে রাখতে পারবেন বা কোনোটাতে বিভিন্ন পণ্য সাজিয়ে রাখতে পারবেন। তো এগুলো আপনারা ক্রয় করতে পারবেন, কোনোটা তিনশো টাকা, কোনোটা দুইশো পঞ্চাশ টাকা বা দুইশো টাকা, বিভিন্ন দামের মধ্যে আপনারা ক্রয় করতে পারবেন। বিভিন্ন বল রয়েছিল এবং বাচ্চাদের পড়ালেখা করার জন্য বিভিন্ন বোর্ড রয়েছিল। তো এখানে আসলে অনেক পণ্যই রয়েছিল, আপনারা দামাদামি করে নেবেন। আর এই পাশে বিভিন্ন কসমেটিক কালেকশনগুলো রয়েছিল, এগুলো হাতে বানানো চুড়ি, আসলে এগুলো এক একটা আপনার বিশ টাকা করে পড়বে। তো আপনারা চাইলে এই পণ্যগুলো ক্রয় করতে পারেন। আর এই দোকানটাতে একই সাথে আপনারা কসমেটিকের পাশাপাশি বিভিন্ন ড্রেস কালেকশনগুলো পেয়ে যাবেন। ওয়ান পিস ড্রেস কালেকশনগুলো চাইলে আপনারা এগুলো ক্রয় করতে পারেন। আর এখান থেকে আপনারা বিভিন্ন সুন্দর সুন্দর শাড়ি কালেকশনগুলো ক্রয় করতে পারবেন। এই শাড়িগুলো সম্পূর্ণ কাজ করা ছিল একেবারে চমকি দিয়ে, তো এগুলো আপনারা ক্রয় করতে পারবেন অনলি তিনশো টাকা করে। তিনশো টাকার মধ্যে এত সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাবেন। তো যারা শাড়ি ক্রয় করতে চাচ্ছেন তারা চাইলে মতিঝিল হলিডে মার্কেট থেকে এই শাড়িগুলো আপনারা ক্রয় করতে পারেন। এখানে বিভিন্ন কাজ করা শাড়িও রয়েছে, আবার একেবারে জর্জেটের মধ্যে রয়েছে, সাপার মধ্যে, যেগুলোতে কোনো কাজ করা নেই। চাইলে এই কাপড়গুলো আপনারা এখান থেকে ক্রয় করতে পারেন তিনশো টাকা করে। এই পাশ থেকে আপনারা আরও সুন্দর কালেকশনগুলো ক্রয় করতে পারবেন। এগুলো তো সম্পূর্ণ কাজ করা ছিল চমকি দিয়ে, স্টোন দিয়ে। এগুলো আপনারা ক্রয় করতে পারবেন অনলি তিনশো টাকা করে। তো তিনশো টাকার মধ্যে আপনারা এত সুন্দর সুন্দর শাড়ি কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। আর যেগুলো একটু ছাপার মধ্যে রয়েছে, কোনো কাজ করা নেই, সম্পূর্ণ প্রিন্ট করা, তো এগুলো আপনারা ক্রয় করতে পারবেন তিনশো টাকার মধ্যে। বাচ্চাদের বিভিন্ন প্যান্ট কালেকশনগুলো রয়েছে, এখান থেকে যেই প্যান্টটি ক্রয় করবেন না কেন অনলি ষাট টাকা করে। তবে ষাট টাকা অনুযায়ী প্যান্টের কোয়ালিটিটা আমার কাছে বেটার মনে হয়েছিল। আর এই পাশ থেকে বিভিন্ন পাঞ্জাবি কালেকশনগুলো ক্রয় করতে পারেন। এখানে বিভিন্ন দামের রয়েছিল, কোনোটা দুইশো টাকা, কোনোটা দেড়শো টাকা। তো আপনারা চাইলে এখান থেকে বিভিন্ন পাঞ্জাবি কালেকশনগুলো ক্রয় করতে পারেন এবং একটা দোকানেই আপনারা বাচ্চাদের কালেকশনগুলো পেয়ে যাবেন এবং বড়দেরও। আর এই পাশে রয়েছিল বিভিন্ন ওয়ান পিস কালেকশনগুলো, যেমন এগুলো ওড়না ওড়না। তো এই ওড়নাগুলো আপনারা এক একটা পিস সহকারে, মানে কাপড়ের পিস, তো এই পিসগুলো আপনারা কোনোটা পঞ্চাশ টাকা, কোনোটা ষাট টাকা বা কোনোটা একশো টাকা, মানে এক একটা এক এক দাম। কোনোটাই আসলে ওরকম সম্পূর্ণ বড় বড় কাপড় না, ছোট। তো নিয়ে যে আপনি একটা ড্রেস বানাতে পারবেন ওরকম না। তো আপনাকে দেখা গিয়েছে একসাথে দুইটা তিনটা মিলিয়ে নিতে হবে, আর একটা পেলে তো ওইটার সেম আর একটা পাওয়া যায় না।
আমিও এখানে একটা ড্রেস পছন্দ হয়েছিল, একই কালার খুঁজতেছিলাম তো পাচ্ছিলাম না, তো মেপে দেখলাম যে আসলে আমি কোনো ড্রেস বানাতে পারবো কিনা, কিন্তু দুঃখের বিষয় এখানে মাত্র দেড় গজ ছিল, তো দেড় গজ দিয়ে তো আর কোনো জামা হবে না। তবে দাম কম হলে কি হবে, কিন্তু আমি নিয়ে যদি কিছু না বানাতে পারি। আর এই পাশে আপনারা খুব সুন্দর সুন্দর বোরকা কালেকশনগুলো পেয়ে যাবেন। এগুলো তারা পনেরোশো টাকা করে বলেছে, তবে আপনারা যখন নেবেন আপনারা আবার দামাদামি করতে পারবেন, কারণ এখানে অবশ্যই দামাদামি করার অপশন আছে, কোনো ফিক্সড প্রাইস না। এই পাশে বিভিন্ন শু কালেকশনগুলো পেয়ে যাবেন, যেগুলো একটু হিলের মধ্যে দেখতে পাচ্ছেন, এগুলো চারশো টাকা করে বলেছিল, আর যেগুলো হিল ছাড়া সেগুলো তিনশো পঞ্চাশ টাকা। এখানে বিভিন্ন ব্রেসলেট রয়েছিল, এগুলো আপনারা নিতে পারবেন অনলি পঞ্চাশ টাকা করে, তো পঞ্চাশ টাকার মধ্যে নিতে পারেন। আর এখানে হাজার টাকার বোতল আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো পঞ্চাশ টাকায়। তো কোনোটা দুইশো পঞ্চাশ টাকা, আবার কোনোটা তিনশো টাকা, কোনোটা দেড়শো টাকাও আছে। তো বিভিন্ন রকমের বোতল রয়েছে, আপনারা চাইলে এই বোতলগুলো এখান থেকে ক্রয় করতে পারেন। আর এগুলোতে পানি খেলে আমি মনে করি ভালো, কারণ যেহেতু এগুলো কাচের বোতল, কাচের বোতলে পানি রেখে খেলে ভালো, কারণ প্লাস্টিকের বোতলে পানি রেখে খেলে কিন্তু ওইটা কিন্তু ময়লা হয়ে যায়। তো এই বোতলগুলো আসলে ভালো পানি রাখার জন্য। আর এই পাশে বিভিন্ন ফ্রাই প্যান কালেকশনগুলো পেয়ে যাবেন। এগুলোর এক একটা দাম এক এক রকম, তবে এগুলো একটু রাফ ইউজ করা মনে হচ্ছিল, কোনোটা আসলে উপরে ঢাকনার কোনো মুখ নেই বা কিছু নেই এরকম। তো এ তারপরেও তারা একটা দাম বলেছে, কোনোটা পাঁচশো টাকা, ছয়শো টাকা। বিভিন্ন জুস পট রয়েছে, এগুলো সাড়ে তিনশো টাকা করে বলেছে। এখানে খুব সুন্দর একটি জগ, এই জগটার দামও তারা বলেছে আটশো টাকা। তো আসলে তারা একটা দাম বলেছে, তারা তো প্রথমে একটা দাম বলবে, তো আপনারা যখন নেবেন অবশ্যই নেওয়ার সময় আবার দামাদামি করে নিতে পারবেন। এই পাশে বিভিন্ন ওয়ান পিস কালেকশনগুলো পেয়ে যাবেন, এখানে অনেক কালেকশন রয়েছিল। তো এখানে কোনোটা একশো টাকা বা কোনোটা দুইশো টাকার। এই এই সাইডে আপনারা নিতে পারবেন বিভিন্ন হেজাব ওড়নাগুলো, এই ওড়নাগুলো আপনারা ক্রয় করতে পারবেন একশো টাকা করে। তো এই পাশে রয়েছিল বিভিন্ন সিরামিক্স পণ্যগুলো, সিরামিক্সের এই মগগুলো ক্রয় করতে পারবেন একশো পঞ্চাশ টাকা, প্লেটগুলো ক্রয় করতে পারবেন একশো পঞ্চাশ টাকা, সব যেগুলো ছোট ছোট মগ রয়েছিল এগুলো ক্রয় করতে পারবেন একশো টাকা। এখানেও বিভিন্ন পণ্য রয়েছে, এগুলো আপনারা নিতে পারবেন কোনোটা ষাট টাকা, কোনোটা একশো টাকা। তো বিভিন্ন অ্যাক্সেসরিজ রয়েছিল, তো আপনারা চাইলে এক একটা পণ্য এক এক দামের এখান থেকে ক্রয় করতে পারেন। আর এখানে সম্পূর্ণ একটা প্লেটের সেট রয়েছিল, এই সম্পূর্ণ সেটটা আপনারা নিতে পারবেন সাড়ে পাঁচশো টাকা বলেছিল, তবে আপনি যদি একটু দামাদামি করতেন হয়তো আর একটু কমাতে পারবেন। তো এই প্লেটগুলো আপনারা একটা সিঙ্গেল নিলে কিন্তু একশো টাকা, তবে আপনারা যদি একসাথে নেন তাহলে পাঁচশো টাকা রাখবে। আর এই দোকানটাতে বিভিন্ন পণ্যগুলো পেয়ে যাবেন। এই পাশে রয়েছে বিভিন্ন শাড়ি কালেকশনগুলো, এই শাড়িগুলো আপনারা ক্রয় করতে পারবেন সর্বনিম্ন দুইশো টাকা করে। তো দুইশো টাকার মধ্যে এখানে হিউজ কালেকশন রয়েছিল, কোনোটা একটু কাজ করা ছিল বা কোনোটা কাজ করা ছাড়া ছিল, যেটাই আপনি এখান থেকে ক্রয় করবেন না কেন দুইশো টাকার মধ্যে ক্রয় করতে পারবেন। এবং বিভিন্ন কালেকশন রয়েছিল, বালিশের বিভিন্ন কভার রয়েছিল, এই কভারগুলো ক্রয় করতে পারবেন কোনোটা পঞ্চাশ টাকা, কোনোটা একশো টাকা করে। এই পাশ থেকে আপনারা বিভিন্ন বোরকা কালেকশনগুলো ক্রয় করতে পারবেন, তারা এই বোরকাগুলো আটশো টাকা বলেছে।
এবং সাথে অবশ্যই এগুলোর এনার সহকারে পাবেন। তো এগুলো আপনারা নিতে পারবেন অনলি আটশো টাকা করে। তবে আপনি যখন নেবেন অবশ্যই নেওয়ার সময় আবার একটু দামাদামি করে নেবেন। এবং এখানে বিভিন্ন সাইজ অ্যাভেলেবেল রয়েছিল, তবে এখানে কালারগুলো সুন্দর ছিল, তো আপনারা চাইলে এখান থেকে বেছে বেছে ক্রয় করে নিতে পারেন। তবে যেটাই নেবেন না কেন এক একটা এক এক কালারই ছিল, যে এটার ধরেন একটা কালার দেখছেন বা এই কালারটার আরও পণ্য পাবেন এমন না, কারণ এখানে যেই পণ্যগুলো ছিল এগুলোর মধ্যেই। তো এগুলো আপনারা আটশো টাকার মধ্যে ক্রয় করতে পারবেন। এই পাশে বিভিন্ন থ্রি পিস কালেকশনগুলো রয়েছিল, এগুলো আপনারা পাঁচশো পঞ্চাশ টাকা এবং ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে ক্রয় করতে পারবেন। তো আপনারা চাইলে যারা ঘরে একটু কমফোর্টেবলের জন্য গরমের মধ্যে পরতে চান তারা চাইলে এই একেবারে মসলিন কাপড়গুলো খুবই সফট, চাইলে এগুলো আপনারা ক্রয় করতে পারেন। কোনোটা সাড়ে পাঁচশো টাকা, কোনোটা ছয়শো টাকা এবং তাদের কাছে এক হাজার টাকা পর্যন্ত পণ্যগুলো রয়েছে। আর এখানে বিভিন্ন শোপিস কালেকশনগুলো, এই দোকানটার পণ্যগুলো খুবই সুন্দর লেগেছিল এবং আমার কাছে খুবই এক্সপেন্সিভ মনে হয়েছিল। এখান থেকে যেটাই ক্রয় করবেন না কেন তারা এক একটা দাম বলছে, কোনোটা বারোশো টাকা, কোনোটা দুই হাজার টাকা। যেমন এই কেতলিটা তারা বলেছে বারোশো টাকা, তো এক টাকাও কম রাখবেন। আমিও একটু দামাদামি করেছিলাম কারণ আমার কাছে খুব ভালো লেগেছিল। টিস্যু রাখার বক্সগুলো তারা বলেছে আটশো টাকা করে, কোনোটা বলেছে বারোশো টাকা। তবে আপনারা যখন নেবেন অবশ্যই আবার একটু দামাদামি করে নেবেন। পাশেই রয়েছে বিভিন্ন প্যান্ট কালেকশনগুলো, এগুলো আপনারা দেড়শো টাকা করে ক্রয় করতে পারবেন। এবং এখানে বিভিন্ন পাশেই পেয়ে যাবেন বিভিন্ন গজ কাপড় কালেকশনগুলো। এখান থেকে যেই গজ কাপড় কালেকশনগুলো ক্রয় করবেন না কেন দেড়শো টাকা থেকে একশো আশি টাকার মধ্যে ক্রয় করতে পারবেন। যারা এখান থেকে গজ কাপড়গুলো ক্রয় করতে চান তারা চাইলে এখান থেকে ক্রয় করে নিতে পারবেন। অনলি দেড়শো থেকে একশো আশি টাকার মধ্যে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা ক্রয় করে নিতে পারবেন এবং বিভিন্ন কালার রয়েছিল। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।